Hello friends, welcome to my YouTube channel.
SPOKEN ENGLISH, ছোট ছোট ইংরেজি বাক্য আমরা রোজ একটু একটু করে শিখে নেব। তো চলো শুরু করা যাক, let's start.
আপনি কি আমাকে দ্রুত সাহায্য করতে আপত্তি করবেন? Would you mind helping me quickly? আজকে কি তোমার কোনো পরিকল্পনা আছে? Do you have any plans for today? পরামর্শের জন্য আপনাকে ধন্যবাদ। Thank you for the advice. এটা আমার আনন্দ। It's my pleasure. আমাদের আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে ধন্যবাদ। Thank you for inviting us. আমি আবার আসব। I will come again. অনুগ্রহ করে কিছু বলুন। Please say something. এটা কিন্তু ঠিক না। This is not fair. তুমি আমার দায়িত্ব। You are my responsibility. আমি আপনার সাথে দেখা করে খুব আনন্দিত। I am very pleased to meet you. আপনি কি আমাদের সাথে যোগ দিচ্ছেন? Are you joining us? স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হও। Get ready to go to school. তুমি আমার থেকে কি চাও? What do you want from me? ছেলে মানুষই বন্ধ করো। Stop kidding. এটি তামাশা নয়। This is not a joke. আপনি কি আমাকে এই বিষয়ে সাহায্য করবেন? Will you please help me with this? আমি আপনার জন্য কি করতে পারি? What can I do for you? অসুবিধার জন্য দুঃখিত। Sorry for the inconvenience. আপনার পছন্দ এবং অপছন্দগুলি কি? What are your likes and dislikes? তোমার সাথে সাক্ষাৎটি ছিল খুবই চমৎকার। It was nice meeting you.
আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? Can I ask you something? তোমার সমস্যা কি? What is your problem? আপনাকে অনেক ধন্যবাদ। Thank you very much. পরে কথা হবে। Talk to you later. আমরা দুজনেই একে অপরকে পছন্দ করি। We both like each other. আমি আজ ক্লান্ত বোধ করছি। I am feeling tired today. আপনি কি আমার জিনিস থেকে দূরে থাকতে পারবেন? Could you stay away from my stuff? আপনি কি বিষয়ে কথা বলছেন? What are you talking about? আপনি কি বোঝাতে চেয়েছেন? What do you mean? আমি বুঝতে পারিনি। I did not understand. আমার পাশ থেকে সরে যাও। Get out of my sight. আমি তোমাকে শীঘ্রই ধরব। I will catch you soon. আমি তোমাকে পরে ডাকবো। I will call you later. সাবাস, এটা বজায় রাখো। Well done, keep it up.
বাজে বকো না। Don't talk nonsense. আমাকে ভাবতে দিন। Let me think. আমার সময় নেই। I don't have time. আর বলো না। Don't say any more. তোমাকে চেনা চেনা লাগছে। You look familiar. সময় আসতে দাও। Let the time come. তুমি সবাইকে খুশি করতে পারবে না। You can't please all. তার থেকে দূরে থাকো। Stay away from him. তার সাথে তাল মিলিয়ে চলো। Keep pace with him. সত্য কখনো গোপন থাকে না। Truth never lies hidden. তুমি নিজেকে কি মনে করো? What do you think of yourself? আমি সারাদিন বাড়িতে ছিলাম। I was at home all day. কি ব্যাপার? What's the matter? কিছুই না, আমি ভালো আছি। Nothing, I am fine. তাকে প্রস্তুত করো। Get him ready. তোমাকে হয়তো যেতে হতে পারে। You may have to go. তুমি কবে আমায় বলেছিলে? When did you tell me? তুমি আমাকে কিভাবে চেনো? How do you know me?
অভ্যাস বদলাও। Mend your ways. আমাকে এখানে নামিয়ে দিন। Get me down here. দায়িত্ব শুধু আমার নয়, তোমারও। Responsibility is not only mine but also yours. শুধুমাত্র আমি নই, তুমিও যাবে আমার সাথে। Not only me but also you will go with me. আমার মনে হয় এটা খুব ভালো। I think it's very good. আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. আমি আজকে যেতে পারবো না। I will not able to go today. আমি তোমাকে ফোন করব। I will call you. আমি তোমাকে নিতে আসছি। I am coming to pick you up. আপনি কি আর একবার বলবেন দয়া করে? Could you repeat that please? আশা করি সব কিছু ঠিক আছে। I hope everything is okay. তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you give me a hand? তুমি যা চাও। Whatever you want. তুমি যা করো। Whatever you do. তুমি এখন কি করছো? What are you doing now? আমি এখন রান্না করছি। I am cooking now. আমি রান্নায় দক্ষ। I am good at cooking. আমি কি তোমার সাথে যেতে পারি? May I go with you? অবশ্যই তুমি যেতে পারো। Of course you may go. আমি পরোয়া করি না। I don't care. আমারও তাই মনে হয়। I suppose so. না বললেও চলে। Next to nothing. কার কি যায় আসে? Who cares? ওকে বিছানা থেকে তোলো। Get him off the bed. এত উত্তেজিত হবে না। Don't be so excited. তুমি যা চাও। Whatever you want. আমি কিছু মনে করি না। I don't mind. এ পর্যন্ত সবই ভালো। So far so good. সব কিছু ঠিক আছে তো? Is everything okay? মনে হচ্ছে সব ঠিক আছে। It looks like everything is okay. জায়গাটা কি খুব কাছে? Is this place nearby? না, যেতে 1 ঘন্টা লেগে যাবে। No, it will take 1 hour to go. যদি আমি পারতাম। I wish I could. ওর চোট কিভাবে লাগলো? How did he get hurt?
তার সাথে তর্ক করো না। Don't argue with him. আমাকে এক মিনিট দাও। Give me a minute. আজ আর নয়। No more today.
Hello friends, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.